আল্লাহর সাথে শিরক করো না। আপনি কি আপনার সন্তানকে কখনো বলেছেন, বাবারে আল্লাহর সাথে শিরক করো না, কোনো কিছু কোনো মাজারে গিয়ে চাইও না, কোনো কবরে সেজদা করো না? চাওয়ার দরকার হলে, সন্তান চাওয়ার দরকার হলে, সেজদা যদি করার দরকার হয়, মসজিদে গিয়া সেজদা করবা কারে?
আল্লাহ।
মাজারে যাবা জিয়ারত করার জন্যে, যিনি পীর মাশায়েখ শুয়ে আছেন তার জন্য জিয়ারত করবে। আল্লাহ ওনার কবরের মধ্যে জান্নাতি হাওয়া চালু করে দেন, আমাদেরকেও তার মতন কবুল করেন, এই দোয়া করবেন। কিন্তু মাজারে গিয়াও বাবা সন্তান দেন, আরে সন্তান তো দিতে পারেন কেবলমাত্র কে?
আল্লাহ।
মাজারে গিয়া সন্তান চাওয়া যাবে না। সবকিছু যেটি পারে না সেটি পারে কে?
আল্লাহ।
প্রিয় ভাইরা আমার, হযরত লোকমান বললেন শিরক করা যাবে না বাবারা, এ মেয়েরা ছেলেরা শিরক তোমরা করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিঃসন্দেহে শিরক একটি বড় জুলুম, বড় একটি অপরাধ, কঠিন একটি অপরাধ। সুতরাং এই বড় অপরাধ থেকে তোমরা বেঁচে থাকো। আমি বাবা হয়ে আমার দায়িত্ব শুধু সন্তানকে স্কুলে পাঠানো না, সন্তানকে বিদেশে পাঠানো না, সন্তানকে কলেজে, বিশ্ববিদ্যালয়ে, সন্তানকে গ্রাজুয়েট কমপ্লিট করে বড় একটা চাকরি দেওয়া, এটা শুধু বাবাদের কাজ নয়। বাবারা কবরে যাবে, বাবাকে কবরে শুইতে হবে, বাবাকে কিয়ামতের ময়দানে হাজির হতে হবে। তখন এই সন্তান গিয়া বাবার কলার এভাবে চেপে ধরে বলবে, আমাকে স্কুলে পড়াইছিলি, কলেজে পড়াইছিলি, আমাকে বিশ্ববিদ্যালয়ে পড়াইছিলি, অসুবিধা নাই, কিন্তু কখনো তুমি আমাকে আল্লাহর সম্পর্কে পরিচয় করিয়ে দেওয়া নাই। আমি বলি না সকলকে মাদ্রাসায় ভর্তি করান, অবশ্যই আপনি স্কুলে পড়াবেন, অবশ্যই কলেজে পড়াবেন, পাশাপাশি আপনি যে মুসলমান, আপনার ইসলামের দাওয়াতটা, ইসলামের শিক্ষাটা আপনি বাবাও শিখবেন, আপনার সন্তানদেরকেও শিখাবেন। কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আল্লাহর সাথে শিরক করো না। হযরত লোকমান আল্লাহ সম্পর্কে সন্তানদের কাছে আল্লাহর পরিচয় করিয়ে দিলেন। দেখেন আল্লাহ পাক কি বলে। আল্লাহ বলল, লোকমান, আমার সম্পর্কে তুমি তোমার সন্তানদের কাছে আমি আল্লাহর পরিচয় করাইয়া দিলি, পরিচয় করিয়ে দিলি। আমি আল্লাহর তো একটা দায়িত্ব আছে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক তার নিজের দায়িত্ব থেকে সন্তানদের কাছে ডাইরেক্ট মেসেজ পাঠাইয়া দিলেন, ও লোকমানের সন্তানেরা, লোকমান আমি আল্লাহর সম্পর্কে তোমাদের কাছে আমি আল্লাহর পরিচয় বলে দিল, সতর্ক করে দিল। আমি আল্লাহ বাবার সম্পর্কে তুমি সন্তান, তোমরা সন্তান, তোমাদের কাছে পরিচয় করিয়ে দেই। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলল, লোকমান রে, আমি আল্লাহ সম্পর্কে তুমি তোমার সন্তানদের কাছে আমি আল্লাহর পরিচয় করিয়ে দিলে। এবার আমি আল্লাহ আমার নিজের দায়িত্ব থেকে সন্তানদেরকে বলে দিলাম, ও লোকমানের সন্তানেরা, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, তোমরা তোমাদের পিতা মাতাদের সাথে সুন্দর ব্যবহার করবে, সুন্দর আচরণ করবে। হামালাতুহু উম্মুহু, কারণ তোমার মা তোমাকে পেটে ধারণ করেছে। আমরা যারা দুনিয়াতে এসেছি সবাই সকলের মায়ের মাধ্যমে এসেছি, কথা কোন ঠিক কি না? হামালাতুহু উম্মুহু, মায়েরা ভালো করে শোনেন, আল্লাহ কিরকম ভাবে ভালোবাসেন। হযরত লোকমানের তার সন্তানদের কাছে আল্লাহর পরিচয় করিয়ে দিলেন। আল্লাহ পাক এবার সন্তানদের কাছে বাবা মায়ের গুরুত্ব বলে দিচ্ছে। আল্লাহ পাক ন্যায় বিচারক, তিনি ন্যায় বিচার করেন, কথা কোন ঠিক কি না? আল্লাহ পাক ন্যায় বিচার করেন। তিনি বলে দিলেন হামালাতুহু উম্মুহু, ও লোকমানের সন্তানেরা জেনে রেখো, তোমার মা তোমাদেরকে পেটের মধ্যে ধারণ করেছে। হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট, প্রথম 3 মাস কষ্ট, তারপরে 3 মাস কষ্ট, তারপরে 3 মাস আরো বেশি কষ্ট, দিন যায় তত কষ্ট বাড়ে পেটে সন্তান আসলে, কথা কোন ঠিক কি না? আল্লাহ পাক কি সুন্দর করে বললেন, হামালাতুহু উম্মুহু, তোমাকে পেটে ধারণ করে, উম্মুহু মানে তোমার মা, ওয়াহনান কষ্ট, আলা ওয়াহনিন কষ্টের উপরে আরো কষ্ট। যে সন্তান পেটে ধারণ করে সে বুঝে কত কষ্ট। ওয়াহানিন আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু, এবং তোমাদেরকে দুধ খাওয়িয়েছে 2 বছর, একত পেটে ধারণ করলো, দুনিয়াতে চলে আসলে, এরপরে আবার কষ্ট, দুধ খাওয়ালো, পায়খানা প্রস্রাব পরিষ্কার করলো, ফি আমাইনি, 2 বছর দুধ খাওয়ালো। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, হে লোকমানের সন্তানেরা, আমি আল্লাহর শুকর আদায় করবে, সাথে সাথে বাপ এবং মায়েরও শুকর আদায় করবে। এজন্য আমরা যারা সন্তান আছি, আমরা যেমন আল্লাহর শুকর আদায় করব, সাথে সাথে যেই বাপ মায়ের মাধ্যমে দুনিয়াতে এসেছি সেই বাপ মায়ের শুকরিয়া আদায় করতে হবে। শিখিয়ে দিচ্ছে কে? আল্লাহ। স্বার্থপর নয় যে বলবে শুধু আমার গোলামি কর, আমার ইবাদত কর, আমাকে সেজদা কর, এটি আল্লাহ পাক বলেন না। আল্লাহ পাক বলেন আমার ইবাদত করবি, যার মাধ্যমে দুনিয়াতে আসলি তার হুকুম মানতে হবে, তার আনুগত্য করতে হবে, তার খেদমত করতে হবে, তাকে সেবা যত্ন করতে হবে। কারণ ওয়াহানিন আলা ওয়াহান, তোমার মা কষ্টের পর কষ্ট করেছেন এবং তোমাকে 2 বছর দুধ খাওয়িয়েছেন, কথা কোন ঠিক কিনা?
আল্লাহ পাক এবার সতর্ক করলেন সকলকে, মা এবং বাপকে, সন্তানদেরকে সতর্ক করলেন। এখানে যারা আপনারা বাবা আছেন, আপনিও তো কারো না কারো সন্তান, কথা কোন ঠিক কিনা? মাইকের আওয়াজ মা বোনেরা শুনতে পাচ্ছেন, আপনিও তো মা, আবার কারো না কারো সন্তান, কারো না কারো মেয়ে। সকলকে উদ্দেশ্য করে আল্লাহ পাক লাস্টে ফিনিশিং দিলেন, ইলাইয়াল মাসির। সকলের উদ্দেশ্য করে বললেন, তোমাদেরকে আমি আল্লাহর সামনে আসতে হবে। কোনো ভুল আছে নাকি? আল্লাহর সামনে যেতে হবে কি হতে হবে না? প্রিয় ভাইয়েরা আমার, হযরত লোকমানের দ্বিতীয় উপদেশ, বাবা হয়ে সন্তানদের প্রতি কি উপদেশ দিতে হবে আল্লাহ পাক বলে দিয়েছে, وَإِن جَاهَدَاكَ عَلَى أَن تُشْرِكَ بِي مَا لَيْسَ لَكَ بِهِ عِلْمٌ। আল্লাহ পাক বললেন, যদি তোমাদেরকে আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য চাপাচাপি করা হয়, যেমন কোন হিন্দু ভাই যদি ইসলাম কবুল করে, ওই হিন্দু ভাইকে যদি তার ফ্যামিলি থেকে নতুন করে আবার মূর্তির পূজা করতে বলে, অথবা আমরা যারা এমনি স্বাভাবিকভাবে বসবাস করি, আমাদেরকে যদি কোনো একটা গোষ্ঠী, আমাদের পিতামাতা থেকে শুরু করে পাওয়ারফুল যারা, যারা আমাদের মাথার তাজ, তারা যদি আমাদেরকে আল্লাহর সাথে শিরক করতে চাপাচাপি করে, যেমন দুই প্রকার শিরক আগেই বলেছি, নাম্বার ওয়ান হলো আল্লাহর সাথে ডাইরেক্ট অন্য কাউকে সমকক্ষ মনে করা, নাম্বার টু হলো লোক দেখানো কোনো ইবাদত বন্দেগী করা। মনে আছে?
আছে, আছে।
এই দুই শ্রেণীর এক শ্রেণীর মধ্যে যদি আমাদেরকে যদি কেউ চাপাচাপি করে, এটা করো, চলো এবার 1 লক্ষ টাকা দামের হুজুর এনে মাহফিল করিয়ে দেখাইয়া দেব, যিনি আমাদেরকে সাথে নিয়ে দেখাইয়া দিবেন, সকলেরই লোক দেখানো শিরকের মধ্যে আমরা অন্তর্ভুক্ত হয়ে গেলাম। কথা কোন ঠিক কিনা? ভাই, কথা বলতে গেলে সব জায়গা লাগবে, তারপরে তো আমাকে বলতেই হবে, কারণ এখানে বলে বসে বলার দায়িত্ব আমাকে কে দিয়েছেন?
আল্লাহ।
আরো জোরে কর।
আল্লাহ।
প্রিয় ভাইরা আমার, কেউ যদি তোমাকে চাপাচাপি করে আল্লাহর সাথে শিরক করো, অথচ সেই সম্পর্কে তোমার ধারণা নাই, তুমি সেটি কি করবে? সে যদি তোমার বাপ মাও হয়, তোমার গার্ডিয়ান হয়, তোমার মুরব্বী হয়, সেখানে তুমি কি করবে? ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। তুমি তোমার সেই মুরব্বীর সাথে অর্থাৎ বাপ মার সাথে ভালো ব্যবহার করবে, বাপ মার কথা মানবে না, কিন্তু তার সাথে দুর্ব্যবহার করা যাবে না। সন্তান মুসলমান হয়ে গেছে, বাপ মা এখনো হিন্দু আছে, তাই বলে কি বাপ মাকে মারবে না? তাই বলে কি বাপ মার খেদমত করবে না? না, খেদমত করতে হবে, বাপ মাকে সম্মান আগের মতনই করতে হবে, হোক সে হিন্দু, হোক সে খ্রিস্টান, হোক সে মুসলমান, বাপ আর মা সবসময় তাদের জায়গায় থাকে। ইসলাম কত সুন্দরভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে, জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তাদের সঙ্গে সুন্দর আচরণ করা লাগবে। আর কি করবে? ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাই। আমি কথা বলতেছি কি থেকে বলেন? কোন সন্দেহ আছে? ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাই, আর তুমি ফলো করবে যারা আমি আল্লাহর পথে চলে, যারা আমি আল্লাহর দিকে আছে। সাবিলা মান আনাবা ইলাই, ইলাই বলতে এখানে কার দিকে বোঝানো হয়েছে? সমাজে, পৃথিবীতে যারা আমি আল্লাহর দিকে আছে, তুমি তাদের সাথেই থাকবে, তাদেরই দলভুক্ত হবে, তাদের সঙ্গেই তোমার সম্পর্ক থাকবে। আর বাপ মাকে বাপ মার জায়গায় রেখে দিবে, হোক তারা হিন্দু হোক তারা খ্রিস্টান, কিন্তু তোমার মূল উদ্দেশ্য হবে আল্লাহর দিকে চলা। মান আনাবা ইলাই, আল্লাহর দিকে চলা। কারণ কি? কারণ হলো সুম্মা ইলাইয়া মারজিউকুম, সেই একই কারণ, আমি আল্লাহর সামনে তোমাকে আসতে হবে। কোনো সন্দেহ আছে নাকি? হিন্দু আল্লাহর সামনে যাবে, খ্রিস্টান আল্লাহর সামনে যাবে, মুসলমান আল্লাহর সামনে যাবে, হুজুররাও আল্লাহর সামনে যাবে, আপনার মুজুররাও আল্লাহর সামনে যাবে, পাগলও আল্লাহর সামনে যাবে, ছাগলও আল্লাহর সামনে যাবে। এমন কোনো কিছু নাই যে আল্লাহর সামনে যাবে না। সুম্মা ইলাইয়া মারজিউকুম, আমার সামনেই তো ফিরে আসতে হবে। ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, আমি আল্লাহর সামনে হাজির হয়ে, আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে ভালো এবং খারাপের বিনিময়ে তোমাদেরকে গ্রহণ করতে হবে। সবকিছু আমি রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দেব। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু আমাদেরকে জানিয়ে দিবেন, এই জন্য দুনিয়ার জীবনে কোন পথে আপনি চলবেন, কোন পথে আমি চলবো, খারাপ পথে না ভালো পথে, এবার আপনি নিজেই চিন্তা করেন কোন পথে চলবেন। যে কোনো একটা পথে আপনি চলতে পারেন, তবে মাথায় রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু সব আমাদেরকে সেদিন জানিয়ে দিবে। এই ভয়, এই চিন্তা আমাদের মাথায় রাখা দরকার আছে না নাই? যদি এই চিন্তা, এই ভয় আমাদের মাথায় থাকে, তাহলে আমাদেরকে পিটাইয়া ওয়াজ নসিহত করে কি সঠিক পথে আনতে হবে না আপনি একা একাই আসবেন? প্রিয় ভাইয়েরা আমার, হযরত লোকমান তার সন্তানদেরকে বলছে দ্বিতীয় উপদেশ, আরো গুরুত্বপূর্ণ। ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। হযরত লোকমান বলেন, হে আমার সন্তানেরা, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকাল, হে আমার সন্তানেরা, ইন্নাহা নিঃসন্দেহে, ইন তাকু মিসকালা হাব্বাতিন, যাররা পরিমাণ যদি কোনো দানা হয়ে থাকে, যাররা পরিমাণ, মিসকালা মানে দানা, সেটা কি পরিমাণ? শীতের সময় যদি টিন একটু ছিদ্র থাকে, সেখান দিয়ে যদি সূর্যের আলো বের হয়, সেই আলোর মধ্যে কি জানি উড়ে, ওগুলি ধরা যায়, ছোঁয়া যায়, কিছুই করা যায় না, ওটাকে বলা হয় জাররা। ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুমানও করা যায় না। হযরত লুকমান বললেন, মিসকালা হাব্বাতিন মিন খারদালিন, জাররা পরিমাণ যদি কোনো দানাও হয়ে থাকে, সরিষার দানার চাইতেও ছোট, সরিষার দানাকে হাজার ভাগ করলে যতটুকু হয় ততটুকু যদি হয়ে থাকে, কি হয়ে থাকে? মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন, বালিকণার মধ্যে লুকিয়ে আছে, মরুভূমির মধ্যে শুধু বালি আর বালি, বালি আর বালি, সেই বালি কণার মধ্যে যদি লুকিয়ে থাকে আরেকটি কণা, যেটা ধরাও যায় না, ছোঁয়াও যায় না, এমন একটা বালিকণাও যদি থাকে, আও ফিস সামাওয়াতি, অথবা আসমানের উপরেও যদি এইরকম ছোট বালিকণা থাকে, ভালো করে বুঝবেন কথাগুলি কার, কার কথাগুলি? কোরআনে কারীমের মধ্যে রব্বুল আলামিন রেখে দিয়েছেন আর বলে দিয়েছেন, এই কোরআন তোমরা স্টাডি করো, কোরআনের আলোচনা শোনো, কোরআনের তাফসীর শোনো, বুঝতে পারবে, বুঝতে পেরে তোমরা হেদায়েতের পথে আসতে পারবে। এজন্য কোরআনের তাফসীর শোনা দরকার আছে না নাই? আজকে যদি এখানে তাফসীর মাহফিল আয়োজন না করা হতো, এই তাফসীরগুলি বলা হতো না, কিসসা কাহিনী বলে যদি চলে যেতাম, এই সমস্ত কথাগুলিকে আমরা জানতাম। প্রিয় ভাইরা আমার, আও ফিস সামা, যদি আসমানের উপরে যাররা পরিমাণ ধুলা কণা থাকে, অথবা আও ফিল আরদ, জমিনের নিচে সাত তবাক জমিন গর্ত করে, তার নিচে যদি যাররা পরিমাণ, দানা পরিমাণ যদি কোনো কিছু লুকিয়ে থাকে, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ পাক সেই ধুলি কণাটাও কিয়ামতের ময়দানে উঠাবেন। আরো জোরে কোন আল্লাহু আকবার। এই কথাটি সন্তানদেরকে বলে দিল। এবার বলেন তো, সন্তানরা যে মনোযোগ দিয়ে শুনলো, এখন তারা যে অন্যায় করবে, মানুষ খুন করবে, গুম করবে, সুদ খাবে, ঘুষ খাবে, এগুলি আল্লাহ পাক উঠাবে কিনা? যাররা পরিমাণ দানা যদি উঠান, আর এই বিশাল বড় বড় অপরাধ তিনি কিয়ামতের ময়দানে উঠাবে কিনা? সুতরাং অপরাধ করে কেউ পার পেয়ে যেতে পারবেন না। কিয়ামতের ময়দানে সব কিছু রব্বুল আলামিন উঠাবেন, উঠিয়ে আপনাকে দেখাবেন, সে অনুযায়ী আপনার বিচার হবে। এবার আপনি চিন্তা করেন আপনি কি করবেন। প্রিয় ভাইয়েরা আমার, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ পাক সেদিন উঠাবেন। তারপরে বললেন, ইন্নাল্লাহা খাবীর। জোরে বলুন আল্লাহু আকবার। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, লাতীফুন খাবীর, সূক্ষ্মদর্শী, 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 খবীর, খবর জানেনেওয়ালা, যিনি খবর জানেন। জাররা থেকে জাররা পরিমাণ যদি কোনো কিছু কোথায় লুকায়া থাকে, সেই খবর সেটা দেখেন, সেটা জানেন, সেটা বুঝেন। একমাত্র ক্ষমতা পাওয়ার, এই ক্ষমতা কার আছে?
আল্লাহ।
এরকম পাওয়ার ক্ষমতা কি অন্য কোনো কিছুর আছে?
না।
তাহলে ইবাদত পাওয়ার উপযুক্ত একমাত্র কে?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি সূক্ষ্মদর্শী, সব কিছুর খবর রাখি। হযরত লুকমান তার সন্তানদেরকে এরপরে উপদেশ দিচ্ছেন।